রে বাংলাদেশের হুগা মারা গেছে রে।
কি হয়েছে আমাকে একটু খুলে কত।
ভারত সরকার বাংলাদেশের সঙ্গে চিরতরে ভিসা দিয়া নিয়া পুরো বন্ধ করে দিল।
এ তুই কি করছু?
হ্যাঁ, ডাইরেক্ট কোর্টেতে এই বিল খান পাশ করা হয়েছে যে বাজানদের দেশের থেকে কোনো বাজান যেন আমাদের ভারতবর্ষে আর প্রবেশ না করতে পারে। নুঙ্গি উঁচু করিয়ে তার কাটা নিচে কসাত করে ভারতে আসিয়ে চিকিৎসা করা, নানান রকম ফ্যাসিলিটি নিয়ে আর চলবো না বাজানরা।
ওরে আমার সর্বনাশী কথা রে।
একদিন ধরে যেই সব বাজানরা বলছে যা ভারতরে আমাদের কোনো কাজে লাগে না, ভারতে না গেলে আমাদের আসে যায় না, এখন আমরা দেখতে চাই যে কেমন আসে যায় না। গরু গোস্ত খাইয়ে শরীরের মধ্যে নানান রকম রোগ বুক বাঁধাইয়ে যখন ভারতে কম টাকায় চিকিৎসা করতে আসছে, সেই ফ্যাসিলিটি তোমাদের কোন দেশে দেয়, এখন শুধু আমরা সেটাই দেখতে চাই।
আল্লাহ আমাকে কি বিপদের মধ্যে ফালাইলো।
আব্বাদের দেশ পাকিস্তানে যে চিকিৎসা করাইবা, ওরে হ্যাঁ তারা নিজেরাই তিন বেলা ঠিকঠাক করে খাইতে পারে না। আগো দেশের সাধারণ মানুষরা কোনো রকম ফ্যাসিলিটি পায় না, কারণ তাদের দেশে কিছুই নাই, না ভালো চিকিৎসা ব্যবস্থা আছে, না ভালো শিক্ষা ব্যবস্থা আছে। হ আছে একখান জিনিস, এরম গোল করে বানাইয়ে এরম দিয়ে এরম সাইলে মারতে হয়, বুম, এই জিনিস আছে। তোমরা যদি এই জিনিসের ট্রেনিং নিতে চাও তাহলে তোমরা কিন্তু তোমাদের আব্বাদের দেশে যাইতে পারো। কিন্তু গরুগোস্ত খাইয়ে নিজের শরীরে নানান রকম রোগ ভোগ বাতাইয়ে সেই রোগ যদি তোমরা তোমাদের আব্বাদের দেশে যেয়ে সারাইতে চাও, তার জন্য তাদের দেশে কোনো রকম যাওয়ার দরকার নাই, কারণ তাদের দেশে এইরকম কোনো ফ্যাসিলিটি নাই। এই ফ্যাসিলিটিটা আছে আমাদের ভারতবর্ষে। সব থেকে কম টাকায় সুচিকিৎসা তোমরা একদিন ধরে নিচ্ছিলে, এখন তোমাদের
আমি আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ একজন আছে, আপনাকে বিচার হইবে।
এইদিকে আবার ডোনাল্ড ট্রাম্প মোদি মশাইরে ডাইরেক্ট বলেছে, মিস্টার মোদি মশাই, বাজানরা যদি কোনো রকম বেশি লাফালাফি করে তোমাদের সঙ্গে, হ্যাঁ তাকে পুরো বড়ি দিবা, হ্যাঁ তাকে পুরো বড়ি দেবা, আমরা তোমাদের মাঝখানে আসবো না, তোমাদের যা ইচ্ছা তাই করবা। মোদি বলছে ওয়াও কি সুন্দর কথা বললে। সুতরাং যেই সব বাজানরা একদিন ধরে ভাবতো যে আমাদের পাশে আমেরিকা আছে, নাই, তোমাদের কুকর্ম দেখে এখন আর কোনো দেশ তোমাদের সঙ্গে নাই।
কি করছো? এ তুমি কি কথা শোনাচ্ছ তক্ষণে?
এইদিকে আবার যেই সব দেশ বাজানদের দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতো, অর্থাৎ নানান রকম প্রোডাক্ট তারা বাংলাদেশে বিক্রি করতো, তারা বলছে যে না, আমরা আর বাজানদের সঙ্গে কোনো রকম ব্যবসা বাণিজ্য করতাম না। কিল্লাই? কারণ কিছুদিন আগে মনে আছে যে তাদের দেশের কেএফসি শোরুম মুরুম পুরো ভাঙি চুরি ফেলাইছিল।
তারপর কোকো কলা, সেইটার শোরুম মুরুম পুরো ভাঙি ফেলাই দিছিল। বাটার শোরুম ডাকাতের নাগাল লুটপাট করছিল শয়তানের বাচ্চারা। এইসব জিনিস বিশ্ব দপ্তরে এমন ছড়ানি ছড়াই গেছে, প্রত্যেকের নজর খুলে গেছে। এ তো অন্যরকম দেশ রে, এ তো সাধারণ মানুষের দেশ না। হ্যাঁ, তারা কথায় কথায় ইমোশন হয়ে একদম সবকিছু বাঙি চুরি ফেলায় দেয়। তাই এদের সঙ্গে আর আমরা ব্যবসা বাণিজ্য করতাম না। সত্তর পার্সেন্ট দেশ যারা তাদের সঙ্গে ব্যবসা করতো তারা হাত তুলে দিয়েছে, এদের সঙ্গে ব্যবসা করতাম না।
এখন উপায় কি সেটা বলো।
বাজানরা এখন খাইবা কি আর ফিনবা কি? কেএফসি লেগ পিসের জায়গায় খালে যেই কচুরি ফানা ওঠে না, এরম মোটা মোটা ডগালা, ওইটা সাবাই সাবাই খাইও।
有人。
আর বাটার জুতোর বদলে রিক্সার টায়ার কাইটে তারপরে পায়ে ফিন্দো। আর বন মানুষের মতন এরম করবা, কারণ তোমরা এই দুই হাজার পঁচিশের সভ্যতার মানুষ না, তোমরা বন মানুষের আমলের মানুষ। তোমাদের মধ্যে সেই সভ্যতাটা এখনো আসে নাই। তোমরা কচুরি খাও, তোমরা টায়ারের ছটি ফেন্দো।
এরকম করে মানুষের অপমান করার চাইতে দশটা জুতের বাড়ি মালা মেলা ভালো আম্মা।
এইবার বুঝবা কেমন লাগে। পুরো বিশ্ব দপ্তরে তোমরা একটা রেড মার্কেট হয়ে গেছো, মানে তোমাদের সঙ্গে কেউ কোনো রকম ভাবে সম্পর্ক রাখতে চাচ্ছে না। কও না যে বর্জন, এই দেশের এইটা বর্জন, ওই দেশের এইটা বর্জন, করো বর্জন বাজান, কেউ তোমাকে মানা করতেছে না। আর যদি তোমরা এতই বর্জন করো, তোমরা যে জাতিটারে হিংসা করো, ঘৃণা করো, তারাই কিন্তু ফেসবুকটা বানাইছে, তারাই ফোন বানাইছে। প্লিজ বাজান, এইগুলো একটু বর্জন মর্জন করে তোমাদের বিদ্রোহের আগুনটা আরো দপদপ করে জ্বালায় দাও। আমরা দেখতে চাই যে তোমরা কেমন পরিমাণে বর্জন করতে পারো। আহ, কি আনন্দ আকাশে বাতাসে।